এই তো কদিন আগেও আপনার আমার চায়ের ঠেকে বাড়িতে প্রত্যেকে আমরা আলোচনা করেছি এয়ার ইন্ডিয়ার বিমান ভেঙে পড়ার সেই ছবি নিয়ে। আটকে উঠেছে গোটা বিশ্ব, এমনও সম্ভব? আর সেই প্রশ্নটা বারবার মনে জেগেছে, কেন, কি কারণে ভেঙে পড়েছিল এয়ার ইন্ডিয়ার বিমান? তার কারণ যান্ত্রিক ত্রুটি না অন্য কোনো কিছু? সেই ঘটনায় এবার রিপোর্ট জমা পড়ল, না পূর্ণাঙ্গ নয়, প্রাথমিক রিপোর্ট। সেই রিপোর্টে কি আছে দেখুন। গত বারোই জুন আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার কারণ কি? তদন্তে প্রাথমিক রিপোর্ট জমা পড়ল অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের কাছে। তদন্ত করেছে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো বা এএআইবি। ঘটনাস্থলে যেসব তথ্য সংগ্রহ করা হয়েছিল তা মূল্যায়নের ভিত্তিতেই রিপোর্ট তৈরি করা হয়েছে। সূত্রের খবর, সেই রিপোর্টে দাবি করা হয়েছে পাঁচ পাতার রিপোর্ট জমা পড়েছে ডিজিসিএতে। ফ্লাইট ডাটা রেকর্ড, ক্রুদের কর্মকাণ্ড, বিদ্যমান আবহাওয়া এবং বিমানের যান্ত্রিক কার্যকারিতা। প্রাথমিক তদন্ত রিপোর্ট তৈরিতে এগুলিকেই পর্যবেক্ষণ করা হয়। তদন্তে এএআইবি থাকলেও সঙ্গে ছিলেন ভারতীয় এয়ারফোর্স এবং হ্যালের আধিকারিকরাও। দুর্ঘটনায় বিমানের কেবিন ক্রু, পাইলট সহ দুশো ষাট জনের মৃত্যু হয়। বেঁচে যান কেবলমাত্র একজন যাত্রী। তেরোই জুন দুর্ঘটনাস্থল থেকে উদ্ধার হয় বিমানের প্রথম ব্ল্যাক বক্স। উড়ানের বিষয়ে যাবতীয় তথ্য থাকে ওই ব্ল্যাক বক্সে। ককপিটে পাইলটের কথোপকথনও ধরা থাকে। ষোলোই জুন দ্বিতীয় ব্ল্যাক বক্সটি উদ্ধার করা হয়। সেগুলি পরীক্ষা নিরীক্ষা করে এএআইবি। এখন প্রশ্ন হলো, দুটি ইঞ্জিন একসঙ্গে বিকল হলো কি করে? চলতি সপ্তাহের শেষের দিকে রিপোর্টটি সর্বসমক্ষে এলে এ বিষয়ে আরও স্পষ্টভাবে জানা যাবে। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.